রহমতুল্লাহ আলাই বলেন আমি মসজিদের কাছে গেলাম জানলার ফাঁকি দিয়ে দেখি ওই মসজিদের সাত দুই সাইডে সরে রয়েছে হাজার লক্ষ পাওয়ারের বাড়তি ওখানে জ্বলতেছে আর কারিসা ভুজুরের হাত হাত এক জায়গায় দুই হাত দুই জায়গায় পাও দুই জায়গায় পুরা অঙ্গ এক একটা এক এক জায়গায় ইসাক সাহেব রহমতুল্লাহ আলাই বলেন আমি যখন দেখলাম হঠাৎ উজানের কারি কারি ইব্রাহিম সাহেব আলহা হজরত মৌলানাম তুষম সাহেব বড় পীর সাহেব করবেন হজরত মৌলানাম তুষাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাহেব সাথে আমরা যারা সাক্ষাৎ করবো এখনই হুজুরের বাড়ির কর্নারে হুজুর সাক্ষাৎ প্রদান করবেন সেখানে আমরা সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে হুজুরের সাথে সাক্ষাৎ করতে পারব আমিরুল মুজাহিদিন হাজার পিসা হুজুরের সাথে আমরা যারা সাক্ষাৎ করব এখনই হুজুরের বাড়ির কর্নারে হুজুর সাক্ষাৎ প্রদান করবেন সেখানে আমরা সাক্ষাৎ করতে পারতে পারব যুব আন্দোলনের সকল জেলা শাখার এবং মহানগরের দায়িত্বশীলদেরকে এখনই আলকারিন জামে মসজিদে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হল না درود شريف فرشوبي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما محمد إلا رسول قد خلت من قبله الرسل ঐতিহাসিক চর্মনাইয়ের মাহ উপস্থিত উপস্থিত শাকিরিন ভাইরা দীর্ঘক্ষণ যাবৎ পীর সাহেব চর্মনাই যে বয়ান করলেন আর যে পরিস্থিতির শিকার হইল এ অবস্থার আসলে আমার একটা জিনিস দেখার ছিল আমি আজকে ওটা এখানে এসে অনুভব করলাম তাজা গাহে গাহে বাজে খাহি দপ্তরে পারিনারা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দুনিয়া থেকে বিদায় নেওয়ার খবর যখন প্রকাশ পাইল একটা মোহাব্বতের প্রকাশ পাইল তখন যে ছিল সে শুয়ে পড়ছে কেউ অস্থির হয়ে গেছে একজন তো তলোয়ান নিয়ে দৌড় মারছে যে বলে নবীজি নেয় দুই টুকরা কোন কথা নেই দুনিয়া তো আল্লাপাকে মহব্বতের কারণেই বানাইছে হজরত আবু বকর সিদ্দিক রাহু রাতের বেলা নবীজি ডাক দিলেন ঘরের পাশে দরজায় খটখটাইলেন আবু বকর আছেন আবু বকর ঘুমান নাই নাল্লার হাবিব বলছিলেন তো আমার দরকার হইতে পারে আমি একটু সতর্ক থাকতাম কইটা তো বহুত আগের কথা কই থেকে আইস পর্যন্ত বিছানায় পিট লাগাইলেন আল্লাহ হাবিব শুধু আমি না আমার মেয়ে আমার জিজ্ঞাসা করছে আব্বা আপনি রাতের বেলা শোন না কেন ইদানিং দেখতেছি হজরত আবু বকর রাহু বললেন মা নবীজি যে কোনো সময় আসতে পারেন যদি ঘুমায় থাকি ডাক দিলে দেরি হইলে হজরত আবু বকর রাহু বললেন আল্লাহ হাবিব আমার মেয়ে এই খবর জানার পর আজ পর্যন্ত আমার মেয়েও বিছানাতে পিঠ লাগায় নাই ওই যে দেখেন আপনার জন্য নাস্তা বানায় বৈশা আছে প্রতি নাস্তা নিয়ে থাকে। সময় আপনি আসেন এগুলো একটা মোহাবত আমার নিজের চোখের দেখা তখন বিশ্বাস হয় আমার একজন সাহাবি যুদ্ধের ময়দানে নবীজির গায়ে তীর লাগব তিরা সিটা তীর নিজের গায়ে অর্থাৎ চর্কির মতো কেবল ঘুরছে যে নবীজির গায়ে যেন না লাগে নবীজিকে হেফাজতের জন্য এটা কিভাবে সম্ভব হয় এটা আমি দেখছি আমাদের বাড়িতে আজকে জিকির করলেন এটা আমাদের বাড়িতে হয় সকালবেলা প্রচুরের পরে নিয়মিত একটা লোক হয়তো আমার বুক সমান হবে লম্বা একটা গাছ আমাদের কাছে পনেরো বিশ জনে এটারে সে দরজার সামনে এনে রাখছে কাছারে এই এতটুক লোকটা যেটা পনেরো বিশ জনে আলগান লাগে এতটু এত বড় গাছটা মসজিদে জিকির করতেছে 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 হঠাৎ জন্মাসছে আর এই গাছ কামদের মধ্যে নিয়ে জিকির করতে আসছে আজকে ওই ছোটকালে কালে যেটা দেখছিলাম এরকম আরো কিছু দেখছি বাকি আজকে ওই সবটি আমি এখানে দেখছি আপনাদেরকে আটকানোর জন্য তো এখানে মুজাহিদের অভাব ছিল না অনেক কষ্টে আপনাদেরকে নিয়ন্ত্রণ করছে আসলে এটা একটা আগ এক দিল কি আগ নে ফুক দিয়া লাখো কো রশি দিয়া দরিয়া বাহাদে রশিদিয়া দিয়া দরিয়া বাহাদে

আর কেউ গরম উজানির ক্যারিসা বুজুর ছিলেন গরম এরা চর্ম নায়ক ইসাক সাহ রহমতুল্লাহ নিজ চোখে দেখছিলেন যে কারিসা বুজুর আল্লাহ কত ডাকে যেটা ইসাক সাহ রহমতুল্লাহ আলাই উজানির জন্য শেষ রাত্র ছিল কারিসা বুজুর বললেন ইসাক আজকে আমি একটু মসজিদে আসব তুমি আজকে মসজিদে না মাদ্রাসায় রহমতুল্লা চিন্তা করলেন হুজুর তো কোনোদিন এই কথা বলেন না আজকে কেন বললেন তাছাড়া আমি মসজিদে থাকতাম না আমি বাগানে ফলায় থাকু বাগানে আছে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কারিজা বুজুর মসজিদে আসছেন বাদাম গাছ তালে উজেননি এখন ওই বাদাম গাছ আছে ইসাক রহমতুল্লাহ যখন নিশ্চিত হইলেন যে কালি সাহেব হুজুর যেই কাজেই আসছেন উনি ওই কাজে লিপ্ত হয়েছেন আমি দেখি হুজুর কি করে ইসাক সাহ রহমতুল্লাহ বলেন আমি মসজিদের কাছে গেলাম জানলার ফাঁকি দিয়ে দেখি ওই মসজিদের দুই হাজার লক্ষ পাওয়ারের ওখানে আর কারিসা ভুজুরের হাত হাত এক জায়গায় দুই হাত দুই জায়গায় পাও দুই জায়গায় পুরা অঙ্গ একটা এক এক জায়গায় ইসাক সাহেব রহমতুল্লাহ বলেন আমি যখন দেখলাম হঠাৎ বাড়তি চলে গেল যে গেছে আস্তে আস্তে যায় আমি দেখলাম কারিসা ভুজুরের অঙ্গ গুলা সারা মসজিদে সরাইয়াছি ছিল সবগুলা অঙ্গ একত্রিত হয়ে যাইতেছে কিন্তু বাড়তি চলে গেছে কারিসা বুজুরে হালাত পরিবর্তন সব শেষ হয়ে গেছে সকালবেলা ইসাক রহমতুল্লাহ ডাকলেন কারি সাহেব বুঝুন তোমার যে বলছিলাম রাত্রে মাদ্রাসায় যাইতে তুমি গেছিলা কাজী হুজুর গেছিলাম কতক্ষণে গেলা আমি যে মসজিদে আছি এটা কি তুমি দেখছো কাজী হুজুর দেখছিলাম কয় ইসাক কি দেখছো এটা আমি তোমারে বলবো না বাকি কোনোদিন আমার জীবন দশায় এই কথা কোনদিন মানুষে বলবা না বাকি শাক তুমি আর ও থাইকো না তুমি চরমায় চলে যাও ওখানে যায় কাজ করো

রশিদ আহমদ অঙ্গির ছেলে নামাজের পরে বলল ইব্রাহিম তুমি নামাজ না কেউ নামাজ রশিদ আহমদির খেয়াল করলেন উনি এখান থেকে সেরে গেলেন দূরে যাই ওনার ছেলেরা ডাকলেন মেরে বেটে কো তুমনে কিয় বোলা তো বলা ইব্রাহিম কো নামাজ দোহরানি কে তা কেউ क्योंकि उसने नमाज में तो चीखा उसका तो नमाज ही नहीं हुआ हजरत रशीद अहमद अहमदीर अहमद ने बोला बेटे इब्राहिम ने जिस टाइम चीख मारी तेरे बाप भी उसी टाइम वहां नहीं था जहाँ इब्राहिम सैर कर रहा था আসলে এটা বুঝার ব্যাপার এটা অনেকে বুঝবে না এটা আমার কাকা মুহমদুল বলতেন কারো সুবিধা কার অসুবিধা এই যুগে মানুষ এগুলা বুঝে না অনেক কথাই বুঝে না একটা দলও বাড়ি এরা বিশ্বাস বিশ্বাসে করে না যারা এগুলা বিশ্বাস করে না অলিদের কারামত তারা নবীদের মৌ বিশ্বাস করবে না মুসার ইসলামের একটা লাঠি আসার ইসলামের লাঠি দিয়ে কি কাজ হইতো

এদাত টেক লাগাইলে ফিটের মধ্যে ব্যথা পাবো না মুফাসসিরিনে کرام লেখছেন এই লাঠি ডাক্তার মত ছোট হয়ে যেত তো তো লাঠিdownarrow সোডো বকনিরে যে পাতা পাইরা দাও কাড়াল পাতা তো অনেক সময় ফুলে ওঠে হ্যাঁতে পারে গল্লি কিতাবের মধ্যে আছে মুসা ইসলাম এইভাবে লাঠি 돌লে যেখানে গাছের পাতা থাকলো লাঠি লম্বা হয়ে ওখানে চলে যেত করে দেই দিলে falei তো ওলিয়া فيها মারিফু করা আল্লাহ এর মধ্যে আমার আরো বহুত কাম আছে লাডি পার কি কাম করো তুমি দেবিয়া কল্লা আমি যদি অন্ধকারে বাহির হই আমার কোন লাইট লাগে না তো চলো করলে কল্লা আমি চলি হইলো আমার এই লাইট যদি এমনি দড়ি এটা হাজার পাওয়ারের বাতি হই আলোয়া থাকে কেতাব হইতে আছে লাডি উনি যদি জঙ্গলে যাইত কোন হিংস্র প্রাণী আসার সম্ভাবনা থাকতো এই উনি আমি লাড়ি ছেড়ে দিলে এই লাড়ি যাইয়া বাইরে হিংস্র প্রাণী ধরে দিয়ে অনেক ওলামাইক রাম অনেক ওলামাইক রাম আছেন এটা তো বুঝে নেই অবস্থা বুঝেন না বাংলাদেশে এত বড় মাঝমার হয় না এত বড় হয় না বাংলাদেশের সব ওলামাই এখানে আসেন আলহামদুলিল্লাহ আল্লা করুক আরো আল্লাহ দেখ আমরা তো এক দুই জায়গায় প্রোগ্রামে গেলেই বলি যে গেছে। ওনারাই আপনারা এমনি আসেন না আমাদের সাইখ চর্মনাই পীর সাহেব চর্ম ওনারা কিন্তু আপনাদের চাহিদা মতো দৈনিক বিশটা প্রোগ্রামেও যায় কোনদিন বলে না যে ভাই দুর্বল হয়ে গেছে বলে মরহুম আমি জিগাইছি হুজুর আপনি কি আজ গো ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ উনি একবারে অসুস্থ বেশি আড়াইশো মনে হয় ওনার প্রেসার ছিল আমি ওই আরে চৌদ্দিতারা কারিমি কারিমিয়া রামপুরা রামপুরা গেছিলাম দেখার জন্য পরে একসাথে ওই একই চকিতে বইসা আমি গেলে শুনলাম আপনি কি বাইরে দেবেন আপনি ডাক্তার নি ডাক্তারের নিসেদ কারে মালা না ওই এখানে থাকলেও মরমু গেলেও মর্মু মারা বন্ধু কাজে ক্ষেতমোদ করতে করতে গেলে আমার তো মনে হয় ভালো তা আমি চিন্তা করলাম উনি আমি যে জেনে আসি উনি আর বউ আগে একবার অন্য জায়গায় আছে এনে আর কথা চলে না যাই হোক আল্লাপাকে এই দরবার কবুল করছেন আরো বেশি তারাক্কি দান করো গোলামাইকে বয়ান করবেন ইনশাল্লাহ দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি